বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দেড় শতাংশ জায়গায় তিন বেডরুমের সাথে চমৎকার বাড়ি ডিজাইন নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে বাড়িটির থ্রি ডি ভিডিও দেখানোর পাশাপাশি ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং সর্বশেষ বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। তো যারা ছোট্ট জায়গা নিয়ে চিন্তিত আছেন বা ছোট বাজেট নিয়ে চিন্তিত আছেন যে এত ছোট বাজেটে এত কম জায়গার মধ্যে অ্যাকচুয়ালি তিন বেডরুম বিশিষ্ট বাড়ি তৈরি করা যাবে কিনা, তো তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো এখানে আমরা ছোট্ট বাড়িটি দিয়ে আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে এত ছোট জায়গার মধ্যে কীভাবে আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। তো এটি হচ্ছে থ্রি ডিটি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি ইন্টেরিয়র, এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসটি মোটামুটি খোলামেলা বড়সড় আছে। তো ডাইনিং স্পেসের এই কর্নারে আমরা হচ্ছে আমাদের কিচেনটি দিয়েছি। এটি হচ্ছে আমাদের কিচেন রুম। তো এই কিচেনটি এখানে থাকবে। কিচেনটি অনেক বড়সড় আছে। এটিতেও আপনারা টুকিটাকি উপরে সেলফ করে কিচেন রিলেটেড মালামালগুলো এখানে রাখতে পারবেন। তারপর হচ্ছে বন্ধুরা আরেকটি বেড টয়লেট আমরা এখানে প্লেসমেন্ট করেছি। এই টয়লেটটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, বড় সড়ো আছে। তো এই টয়লেটটিতে আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড টয়লেটটি ব্যবহার করতে পারবেন। তো এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেস করেছি। এই বেডরুমটিও মোটামুটি বড় সড়ো আছে। এগুলো প্রত্যেকটির মেজারমেন্ট আমরা আপনাদেরকে ফ্লোর প্ল্যানে দেখিয়ে দেবো। আর এটি হচ্ছে মেইন বেড এই বাড়িটির। এটি অনেক বড় সড়ো একটি বেডরুম। আপনারা দেখতে পাচ্ছেন খাট প্লেস করার পরে উভয় পাশে অনেক জায়গা থাকে, যেখানে আপনারা আপনাদের মনের মতো করে ফার্নিচার দিয়ে রুমটি ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে এই কর্নারে আমরা আরেকটি ছোট্ট বেডরুম দিয়েছি। এই বেডরুমটা আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন। এই বেডরুমটিও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ইন্টেরিয়র। তো এখানে আপনারা এক নজরেই দেখতেই পাচ্ছেন যে একটি, দুটি, তিনটি বেডরুম, একটি টয়লেট, কিচেন, মাঝখানে ডাইনিং স্পেস থাকছে, আর পাশে আমরা সিঁড়িটি দিয়েছি। তো যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার বন্ধুরা বা কাছাকাছি যারা আছে তারা ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করতে চায় তারা ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতেই আমরা দেখে নেব হচ্ছে এই বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে আঠাশ ফিট আর প্রস্থ হচ্ছে তেইশ ফিট। তো এখানে টোটাল আমাদের কতটুকু জায়গা হয় তা আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
এখানে জায়গা হচ্ছে ছয়শো চুয়াল্লিশ স্কোয়ার ফিট জায়গা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছয়শো চুয়াল্লিশ স্কোয়ার ফিট জায়গা, যে শতাংশে কনভার্ট করলে মাত্র দেড় শতাংশ জায়গার প্রয়োজন পড়বে এই বাড়িটি তৈরি করতে। তো এখন আমরা দেখে নেব হচ্ছে আমাদের প্রত্যেকটা রুমের মেজারমেন্ট। তো শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িটি, সিঁড়িটির মাপ আমি দেখাচ্ছি। সিঁড়িটি প্রস্থে অর্থাৎ পাশে আমরা দিয়েছি হচ্ছে ছয় ফিট, আর দৈর্ঘ্যে অর্থাৎ লম্বায় দিয়েছি হচ্ছে চোদ্দো ফিট দশ ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা ছাদটি ব্যবহার করব। আর এটির নিচ দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি নয় ফিট বাই নয় ফিট তিন ইঞ্চির ডাইনিং স্পেস। এখানে আমরা পাচ্ছি ডাইনিং কাম ড্রয়িং রুম। এটি এখানে আমরা সোফা প্লেসমেন্ট করে রেখেছি একটি। তো বন্ধুরা, আমাদের ডাইনিং স্পেসের এই কর্নারে আমরা একটি কিচেন পাচ্ছি, ছয় ফিট বাই সাত ফিট একটি কিচেন। কিচেনটি আমরা মোটামুটি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি এখানে, আপনারা চাইলে সেমভাবে সাজাতে পারেন। তারপরে হচ্ছে একটি কমন টয়লেট, নয় ফিট বাই চার ফিটের অনেক বড় সড় একটি কমন টয়লেট এখানে থাকছে। আপনারা চাইলে এটি হাই কমোড বা লো কমোড দিয়ে ইউজ করতে পারেন। এই কর্নারে আমরা একটি বেড দিয়েছি, এটি আপনারা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন। এগারো ফিট চার ইঞ্চি বাই দশ ফিট একটি বেড এখানে থাকছে। এটি বাচ্চাদের থাকা এবং পড়াশোনা করার জন্য ব্যবহার করতে পারেন। আর প্রত্যেকটা বেডে আমরা দুটি করে জানালা ইউজ করেছি, এই বেডটাতেও দুটি জানালা দিয়েছি। আপনার জানালাগুলো অনেক বড় সড়ো করে দেবেন, এতে করে পর্যাপ্ত আলো বাতাস এখানে ঢুকবে, এতে করে বাচ্চারা এখানে স্বাস্থ্যকর একটি পরিবেশে বসবাস করতে পারবে। তারপর আমরা দিয়েছি হচ্ছে মেইন বেডরুমটি, এগারো ফিট চার ইঞ্চি বা এগারো ফিট দশ ইঞ্চির বিশাল বেডরুমটি, এটি আপনার মাস্টার বেড হিসেবে ইউজ করবেন। এক কর্নার আমরা বেড প্লেস করলে অন্য পাশে হিউজ পরিমাণ জায়গা থাকে, যেখানে আমরা আলমারি, শোকেস, ওয়ারড্রোব, তারপর হচ্ছে আমাদের প্রয়োজনীয় আরও ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করে নিতে পারবো। এখানে আমরা দুটি বড় বড় জানালা দিয়েছি, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটের জানালাগুলো হবে। এই জানালাগুলো খোলামেলা থাকলে আপনার বসবাস করতে এখানে ভালো হবে, একটি বসবাস উপযোগী এনভায়রনমেন্ট পাবেন। আর এখানে ছোট্ট একটি বেডরুম দিয়েছি, আট ফিট বাই নয় ফিটের একটি বেডরুম। এই বেডরুমটি আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করবেন। এই বেডরুমটিতে মেহমান আসলে মেহমানরা থাকতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার এদের বাড়িটির প্ল্যান। তো এখানে আমরা তিনটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, একটি কিচেন, মাঝখানে একটি ডাইনিং স্পেস পাচ্ছি। তো এই হচ্ছে, যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সাথে কাজ করে আসছি বন্ধুরা। তো এখন যাবো হচ্ছে আমরা এই বাড়িটিতে কয়টি কলাম লাগবে। তো কলামে যাওয়ার সংখ্যা বলার আগে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলে নিচ্ছি। এটা হচ্ছে যে আপনারা অবশ্যই ছোট হোক বড় হোক বাড়ি তৈরি করার আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের সাথে যোগাযোগ করে নেবেন। কারণ আপনি কোনো মিস্ত্রিকে দিয়ে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্ল্যান কখনো করে একটা বাড়ি তৈরি করতে পারবেন না। আর একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বা একজন আর্কিটেক্টই পারবে আপনাকে সুন্দর একটি বাড়ি উপহার দেওয়ার জন্য। আর হ্যাঁ, একজন ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট দিয়ে drawing, design, three D, electrical, plumbing A to Z কাজ করানোর পরে যে ড্রয়িং বইটা হবে এটা ফলো করে কাজ করার জন্য একজন দক্ষ আপনার ঠিকাদার নিয়োগ করবেন, যার অধীনে থাকবে দক্ষ কিছু লোকবল অর্থাৎ মিস্ত্রি থাকবে, যারা ড্রয়িং ডিজাইনের আলোকে আপনার কাজটাকে অর্থাৎ আপনার বাড়িটাকে তৈরি করবে। তো এই জন্য ভালো ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টের পাশাপাশি একজন ভালো ঠিকাদারও দরকার, যারা আপনার কাজটাকে আপনার মনের মতো করে ফুটিয়ে তুলতে পারবে। তো বন্ধুরা, এখন যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে টোটাল কলাম লাগবে হচ্ছে, এইখানে আমরা দিব হচ্ছে তিনটি কলাম, এইখানে লাগবে হচ্ছে আমাদের চারটি কলাম। আমরা তিনটি কলাম দিয়ে করতে পারবো, চারটি কলাম দিব। এই পাশে আমরা দিব হচ্ছে চারটি কলাম। তো এইখানে টোটাল আমাদের লাগবে হচ্ছে এগারোটি কলাম, অথবা এই বাড়িটা আমরা নয়টি কলাম দিয়েও শেষ করতে পারবো। কিন্তু আমরা নয়টি কলাম দিলে যারা মিস্ত্রি আছেন তারা এখানে বাড়িওয়ালাকে বিভিন্ন ভুলভাল বুঝাবে যে বিল্ডিং ভেঙে যাবে, অথচ আমরা লোড ক্যালকুলেশন করে এইভাবে সেট আপ করে এখানে আমরা নয়টি কলাম দেব। কিন্তু হ্যাঁ, মিস্ত্রিদের হিসাব বা যারা বাড়িওয়ালা বা বাড়ি করবেন তাদের হিসাবে এখানে এগারোটি কলাম লাগবে। এই হচ্ছে কথা। তো যাই হোক, এখানে দশ বা এগারোটি কলাম দিয়ে বাড়ির কাজটি শেষ করা যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িটির বাজেটের দিকে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের কী পরিমাণ বাজেট লাগবে? এখানে বাজেটটা হচ্ছে ভাইটাল ইস্যু, কারণ এই বাজেটটা নিয়েই মূলত আমাদের সাথে যত দ্বন্দ্ব, যত বিপদ আপত্তি হয়। কারণ হচ্ছে আমরা প্রথমে একজন মিস্ত্রির কাছে যাই, গিয়ে বলি যে আমি এতটুকু এতটুকু জায়গার মধ্যে একটা বাড়ি তৈরি করব, আমার বাড়িটা হবে ছয়শো স্কোয়ার ফিট বা দেড় শতাংশ জায়গার মধ্যে বা দুই শতাংশ জায়গার মধ্যে। তো মিস্ত্রি প্রথমে বলেছে হ্যাঁ আপনার বাড়িটা আট লাখ দশ লাখ টাকার মধ্যে হয়ে যাবে, আপনি নামেন। তো আপনাকে নামিয়ে দিয়ে সে কি করবে, তার বিলটাকে বাড়ানোর জন্য সে যে জায়গায় আপনি জায়গা দেখাবেন দুই দুই শতাংশ, সে বলবে যে না এটা আপনি রুমগুলো ছোট হয়ে যাচ্ছে, আপনি আর একটু বাড়ায় নেন। এদিকে বাজেটও কম শোনালো আপনাকে, আবার দিক দিয়ে আস্তে আস্তে সে বাড়িয়ে এটাকে আটশো নয়শো স্কোয়ার ফিটের মধ্যে নিবে। তারপরে হচ্ছে ছাদ করার সময় এক দেড় ফিট করে ছাদ বাড়িয়ে এটাকে এক হাজার স্কোয়ার ফিট ক্রস করবে। তো দেখা গেছে যে আপনার যে বাড়িটা তৈরি করতে লাগবে পনেরো লক্ষ টাকা, মানে আপনার বাজেট পনেরো লক্ষ টাকা আছে, এটাকে তারা বিশ লক্ষ বাইশ লক্ষ টাকার মধ্যে নিয়ে ঠেকাবে, যখন আপনার বাড়ির কাজ অর্ধেক করে বন্ধ করে দিতে হবে। তো এই জন্য আপনারা ড্রয়িং ডিজাইন করার আগে এবং বাড়ির কাজ শুরুর আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের কাছে যাবেন, গিয়ে আপনার চাহিদার কথা জানাবেন, ওই চাহিদার আলোকে তারা ড্রয়িং ডিজাইন করে দিবে এবং মালামালের একটা হিসাব নিকাশ করে আপনার বাজেটটা তৈরি করে দিবে, যেটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে হ্যাঁ আপনার এই বাজেটে অ্যাকচুয়ালি বাড়ির কাজটা আপনার ধরা সম্ভব কিনা না। আপনি একটু সময় নেবেন, তো এই কাজগুলো করবেন অবশ্যই, করে তারপর কাজে নামবেন এবং মিস্ত্রিকে কল করবেন যে হ্যাঁ আমার সব কিছু রেডি, তুমি আসো এবং ড্রয়িং ডিজাইন আলোকে আমার কাজটা তৈরি করে দাও। তখন ইঞ্জিনিয়াররা যাবে গিয়ে আপনাকে সাথে বসে মিস্ত্রিকে সাথে নিয়ে কাজটা শুরু করবে এবং মাঝে মাঝে গিয়ে চেক দিবে। এতে করে আপনি আপনার বাড়ির গুণগত মান ঠিক থাকবে, বাজেট ঠিক থাক ঠিক থাকবে এবং আপনি আপনার দিন শেষে সুন্দর একটা বাড়ি পাবেন। তো এই বাড়িটা তৈরি করতে কত টাকা বাজেট লাগবে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই বাড়িটা তৈরি করতে বাজেট লাগবে হচ্ছে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা, যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন। আর তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা মতো খরচ হবে। তো আপনাদের যাদের বাজেট এরকম আছে তাহলে এই ছোট্ট বাড়িটি আপনারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।